Hello everyone, again welcome back to a new blog.
Hello.
So guys, আজকে আমরা চলে এসেছি শ্যামনগরে। তো শ্যামনগর তো আমি প্রায়ই আসি, যাতায়াত লেগেই থাকে আমার, কিন্তু আজকে আসার একটা বিশেষ কারণ আছে। সেটা হলো গিয়ে আজকে এসেছি আমরা শ্যামনগর কালীবাড়িতে পুজো দিতে, মা কালী পুজো দিতে। তো এই যে সামনের ডালা, এখান থেকে ডালা পাওয়া যায় পুজোর সামগ্রী। তো সেখান থেকে আমরা সামগ্রী কিছু কিনে নেব, তো যা যা লাগবে এখানেই পাওয়া যাবে সব। এখানে ডালার দামটা কত কত?
51, 101, 151, 201, 501, 1001, আপনার যেরকম ইচ্ছে ওরকম বলবেন, বানিয়ে দেবো।
আচ্ছা, মানে সবচেয়ে লোয়েস্ট 31, এর ওপরে যত খুশি।
সবচেয়ে লোয়েস্ট 31।
আচ্ছা,
একটা সরার দাম কেনা পড়ে 8 টাকা, কোত্থেকে দেবো?
তো গাইজ আমরা মেলায় ঢুকে পড়েছি। মেলায় অনেক দোকান বসেছে আর ভিড়ও অনেক, অনেকে পুজো দিতে আসছে, বেরিয়ে যাচ্ছে পুজো দিয়ে। তো দেখতে দেখতে আমরা মন্দিরের সামনে চলে এসেছি আর মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছি এখন। উঠতে গিয়েই সামনে চোখে পড়ছে যে মোবাইল নিয়ে ভেতরে ঢোকা যাবে না, ছবি তোলা যাবে না। তো সিকিউরিটি গার্ডের সঙ্গে ওখানে কথা বলে জানতে পারলাম মায়ের বিগ্রহের ছবি তোলা যাবে না, কিন্তু বাইরে থেকে মন্দিরের ছবি তোলা যাবে। মা কালীর মন্দিরের পাশেই আরও কতগুলো ছোট ছোট মন্দির রয়েছে, সেখানে প্রত্যেকটিতে শিবলিঙ্গ রয়েছে। খুশি এখন বাবার মাথায় জল ঢালছে। বন্ধুরা, এই মন্দিরটি 211 বছরের থেকেও বেশি পুরনো। এই মন্দিরটি তৈরি হয়েছিল 1219 সালের 31শে বৈশাখ। এই মন্দিরটি তৈরি করেছিলেন শ্রী গোপীমোহন ঠাকুর, আর এখন শ্রী শ্রীজিৎ কুমার ঠাকুরের হাতে এই মন্দিরের দায়িত্বভার আছে। এখন আমরা চলে এসেছি মা কালীর মন্দিরের ঠিক পেছনেই শ্রী রাধাকৃষ্ণের মন্দিরে। এখানে এসেও দেখি সেই একই ব্যাপার, মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে ঢোকা যাবে না, কোনো ছবি বা ভিডিও তোলা যাবে না।
পুজো দিয়ে এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর দোকানে এসে দেখি গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর তার সাথে রয়েছে ঢাকাই পরোটা, রসগোল্লা আর ল্যাংচা। গরম গরম লুচি আর ছোলার ডাল একদম জমে গেছে। মিষ্টির দোকানে এসে মিষ্টি খাবো না হতে পারে? সো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। রাতে আবার আসবো, সন্ধ্যের সময় আবার আসবো আমরা। রাত বলতে হ্যাঁ, তখন মেলা ঘুরতে আসবো তখন।
তখন মেলা দেখতে আস।
তো রাতে মেলাটা বেশি সুন্দর লাগবে, যার জন্য।
এখন তো অনেক দোকান খোলেও নি।
হ্যাঁ, খোলেনি, বন্ধ রয়েছে অনেক দোকান।
হ্যাঁ,
তো রাতে মেলাটা সুন্দর লাগবে দেখতেও। তো রাতে আসবো, রাতে এসে মেলা ঘুরবো। সো বন্ধুরা, আবার রাতে দেখা হচ্ছে। Good evening everyone. So সকালে পুজো দিয়ে গেছিলাম, এখন রাতে মেলায় চলে এসেছি। মেলায় ঢুকে গেছি আমরা এই মেলার ভেতরে। এখন মেলা ঘুরবো, মেলা ঘুরে দেখাবো সবাইকে। তো চলো এখানে দাঁড়িয়ে না থেকে মেলা ঘোরা যাক। এই যে সামনে, এই যে সামনে, এই যে সেকেন্ডে সেকেন্ডে।
এই যে মা কালীর উপরে। এটা সুন্দর না?
দেখো, এটা বসাটা ভালো লাগছে না, এটা বসে রয়েছে সুন্দর।
হুম, এই দুটোই ভালো। এই যে দুটো।
কত দাম কাকু ওটা, এই ছোটটা? আর ওই বড়টা যেটা দেখলাম, হ্যাঁ বড়টা 60 টাকা। কি গো, কি কিনলে দেখাও?
ছোট্ট ছোট্ট ভালো।
খুশি ওর ফর্মে চলে এসছে, সাজার দোকানে ঢুকে গেছে এখন। নেল পালিশ কিনবে খুশি এখন। দেখছে দেখো না, মনে হচ্ছে পুরো দোকান সমেত উঠিয়ে নিয়ে যাবে।
কি গো দেখো তো, দুটো নেবো না একটা? বুঝতে পারছি না।
তো যেটা খুশি নাও তোমার। দেখি, এই যে পার্স খালি করে দিল, পার্স খালি করে দিচ্ছ তাই বলছি।
এখনো কেনা বাকি আছে।
সো গাইস, খুশি এখন শুট আউট করবে।
আমি
এই যে পেছনে বেলুন ফাটাবে খুশি।
একটাও হবে না, একটাও হবে না,
হ্যাঁ, একটা হবে না কেন গো?
হবে
সেদিনকে যে শেখালাম এত,
দেখি দেখি আমাকে আমার শিক্ষক কেমন শিখিয়েছে, সেটা আজকে প্রমাণ হবে।
ও না পারলে শিক্ষকের দোষ, না পারলে বেতের বাড়ি।
হ্যাঁ,
তো গাইস, খুশি এখন শুট আউট করবে, আমিও করবো তার সাথে, দেখি কে কটা বেলুন ফাটাতে পারে। আচ্ছা আচ্ছা, যে বেলুন বেশি ফাটাবে তাকে ট্রিট দেবে,
আমি একটাও পারবো না করতে।
अरे कहना क्या चाहते हो?
মানে যে কম ফাটাবে সে ট্রিট দেবে, ফুচকা ট্রিট, ঠিক আছে?
আচ্ছা আমি এটা বলি, যেই জিতুক যেই হারুক সুমনই ট্রিট দেবে।
হ্যাঁ, এই যে এটা কাঁধে টাকাবে, ওখানে না, আরো নিচে।
তাতেই আছে,
আর এটাকে তলায় ধরো, এখানে তলায় ধরো, ধরে এইখানে ভি দিয়ে এটা এম করো, ঠিক আছে?
তাও হবে না।
এম করে এই ভি, এইটা, আর ওইখানে বেলুন।
কি ওটা হচ্ছেই তো না, আরে ওটা হচ্ছে না তো ব্যাঙে মাথা এমনি হয় না,
কোনটা ফাটাচ্ছ? কোনটা
যেটা পারবে সেটাই।
কাঁধে লাগিয়ে নাও, কাঁধে, ওটা কাঁধে লাগিয়ে নেবে। তুমি যে কোনো একটা ফাটাও, যেটা খুশি, ঝড়ে বক মারার মতো। একটাও ফাটেনি, খুশি পারলো না।
দেখ
খুশির একটা লাস্ট একটা আমি ট্রাই করছি।
আন্দাজে মেরেছিস ভাই।
কোনটা ফাটাবো?
ওই যে ব্লুটাই করো নিচে।
আমি একটা জিতে আছি, ঠিক আছে? একটা হলুদ ফাটিয়ে
কোথায় তুমি পাঠিয়েছো গো?
খুব সোজা ওই ওটার এমটা
ও
নীলটা ফাটিয়ে দিয়েছি, যেটা বলেছিল খুশি ফাটিয়ে দিয়েছি। এবার আমি জিতে গেছি, ফুচকা খাওয়াবে খুশি এবার। কি এটা পছন্দ? হ্যাঁ, কত বলছো এটা? হ্যাঁ ভালো লাগে, কিন্তু ভালো লাগে। কত বলছে দাম?
ভালো হয়েছে বলো।
হ্যাঁ ভালো হয়েছে
এই যে গাইস, এই ফুলটা নিলাম, এটা 100 টাকা বলছিল, কিন্তু অনেক বার্গেনিং করার পর 75 টাকায় পেয়েছি। আপনারাই বলুন কেমন এটা।
ফুলটা, ভালো লাগছে, আমারও ভালো লেগেছে ফুলটা।
আসলে এটা সুমনকে গিফট করলাম, সামনে বিবাহ বার্ষিকী তো, তাই জন্য, এই জন্য ওটাকে গিফট করলাম।
আচ্ছা, সস্তায় কাজ সারছে।
কেমন হয়েছে গো? অ্যাকচুয়ালি সব জায়গায় ফুচকা খেয়েছি আলু দিয়ে, এখানে একটু ফুচকাটা দেওয়া হচ্ছে ঘুগনি দিয়ে। ঘুগনি দিচ্ছ দাদা? ঘুগনি দিয়ে ফুচকা। সব জায়গায় আলু দিয়ে করা হয়, যে এখানে ঘুগনি দিয়ে ফুচকা দিচ্ছে। সো গাইজ, খুশি হেরে গেছে, তাই ডাহা হেরেছে, ঠিক আছে, লাড্ডু পেয়েছে লাড্ডু, যার জন্য খুশি আমাকে ফুচকা খাওয়ানোর কথা ছিল।
ডাহা হার যাকে বলে। না না, আমি পারতাম, ওই বন্দুকটা ঠিক ছিল না, ওই জন্য হয়।
আচ্ছা, ওরম মনে হয়, ঠিক আছে, যাই হোক, তো যেটা হেরে গেছে তখন হেরে গেছো, এখন তো তার পানিশমেন্ট তো নিতেই হবে। তো তার জন্য খুশিটা আমাকে ফুচকা খাওয়ানোর কথা ছিল, যাই হোক ফুচকা ও আমাকে খাওয়ায়নি, ফুচকাটা আমিই খাইয়েছি। খুশি আমাকে পাপড়ি চাট খাওয়াচ্ছে। আরে জিতেছি তো আমি নাকি?
ভালো হেভি লাগে। কেমন ভালো
দারুণ খেতে। এমনি তো পাপড়ি চাটের মজা তো আছেই, মজা আলাদা, কিন্তু জিতে খাওয়ার মজা আরো বেশি।
হেরে গেছে, ট্রিট দেওয়ার কথা কিছু
হ্যাঁ দাও, বিলটা দিয়ে দাও, মিটিয়ে দাও পট করে।
আমাকে দিতে হবে সত্যি করে।
হ্যাঁ দাও। হ্যাঁ তা কি আমি দেবো নাকি? আমি জিতেছি। সো গাইজ, মেলা ঘোরা কমপ্লিট। এখন এই যে পানের দোকানে এসেছি, পান খাবো, ফায়ার পান। ভাইটা আমাকে ফায়ার পান বানিয়ে খাওয়াবে। তো চলো বন্ধুরা, পানটা কি বানায় আগে সেটা দেখি।
উড়িয়ে গেল, উড়ে গেল,
কেমন লাগলো?
হয়ে গেল ফায়ার পান খাওয়া কমপ্লিট।
গরম, আগে কখনো খাইনি, এই প্রথম খেলাম আজকে।
আচ্ছা, তারপর
মুখে দুটো গরম হালকা হালকা ভাব লাগলো, কিন্তু খেতে দারুণ, দারুণ খেতে।
আমার তো সাহস হচ্ছে না গো খেতে।
খাবে তুমি একটা খাবে?
খেজুর দেবো নাকি? ভিডিওটা এদিকে আনো এবার। হ্যাঁ, খেজুর দি খাও, খেজুরটা আমার তরফ থেকে।
ভাইয়ের তরফ থেকে খেজুর। খুশি ফায়ার পান খেতে ভয় পাচ্ছে, ভাবছে মুখ টুক পুড়িয়ে যাবে। আমি খেলাম আগে, যার জন্য বলছি কিছু হবে না, তবুও ভয় পাচ্ছে। ও মিষ্টি পান খাচ্ছে একটা। মেলায় ঘুরতে এসে জিলেপি খাবো না তা হতে পারে নাকি? এই যে এখানে মালপোয়া ছাড়ছে, গরম গরম মালপোয়া, গরম গরম মালপোয়া তৈরি করছে। মালপোয়ার সাথে রয়েছে জিলাপি, খাজা, গুড়কাঠি, বাদাম, ছোলা, বাদামের খাজা, আরও অনেক কিছু। সো গাইজ অনেক কেনাকাটি হয়ে গেছে।
আজকের মতো এখানেই ডান। এই যে অনেক কিছু কিনে ফেলেছি, খাবারের জিনিস কিনেছি, এদিকে একটু হ্যাঁ ছোট মালপোয়া নিলাম আর বাদাম,
হ্যাঁ, এই যে অনেক কিছু। কি কি কিনলে বলো? খাবার নিলাম, জিলাপি নিলাম, ছোট মালপোয়া, বাদাম, আর হচ্ছে গিয়ে ফুল আছে, বজরংবলী ফটো, হ্যাঁ, নেল পালিশ টিপ, অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে, এনজয় করলাম খুব।
ফুল নিলাম, একটা বজরংবলী আর নেল পলিশ আর টিপ।
সো এখন বাড়ির দিকে যাচ্ছি। সো গাইজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো আজকের মতো
আর চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন আজকের মতো এখানেই টাটা, thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।